আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে অনেকেই নক দিয়েছেন, অনেকেই মেসেজ করেছেন, অনেকে বলেছেন যে ফ্রি আর্নিং সাইট চান, আবার অনেকে বলেছেন যে ইনভেস্টমেন্ট আর্নিং সাইট এখানে ইনকাম করতে চান আপনারা ইনভেস্ট করে, অর্থাৎ ডিপোজিট করে ইনকাম করতে চান, তবে সেই সাইটটা ট্রাস্টেড হতে হবে, রিয়েল সাইট হতে হবে। সো আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা রিয়েল সাইট চান অথবা যারা ফ্রি আর্নিং সাইট চান, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই সাইট থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এর জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপে আসার পরে এখানে দেখতে পারবেন যে আমি একটি লিঙ্ক শেয়ার করেছি, সেই লিঙ্কটি হচ্ছে এখানে সম্পূর্ণ ফ্রি আর্নিং সাইট। আপনারা যদি এখানে দেখেন তাহলে দেখতে পারবেন যে যদি কেউ এখান থেকে আর্নিং করতে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আর্নিং করুন, অর্থাৎ এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। সো এই লিঙ্কে ক্লিক করে যদি আপনারা আর্নিং করেন তাহলে মূলত এখান থেকে কিন্তু আমি নিজে একটা কমিশন পাবো এবং আপনারাও কিন্তু একটা ভালো একটা কমিশন পাবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে 50 টাকা পাবেন, আর সেই 50 টাকা দিয়ে প্ল্যান ক্রয় করবেন। প্ল্যান ক্রয় করার পরে অটোমেটিক আপনাদের এখান থেকে প্রতিদিন 8 টাকা করে ইনকাম হবে, একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন 8 টাকা করে ইনকাম হবে। সেই ইনকামটা আপনারা 365 দিন এক টানা করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সো কীভাবে করবেন সেটা দেখাচ্ছি, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করেন। সো আমরা এখান থেকে এই দেখতে পাচ্ছেন যে আমাদের রেফারেল লিঙ্কটা, সেই লিঙ্কের উপরে আমরা ক্লিক করব, ঠিক আছে। সো লিঙ্কের উপরে ক্লিক করলাম, লিঙ্কের উপরে ক্লিক করার পরে এখানে একটা এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে রেফার বলে একটি অপশন আছে, এখানে একটা রেফার কোড দেওয়া আছে, এই রেফার কোডটা হচ্ছে আমার, ঠিক আছে। এই রেফার কোড দিয়ে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আমি বলতেছি সাথে সাথে 50 টাকা বোনাস পাবেন। এই রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 50 টাকা বোনাস পাবেন, আর সেই টাকা দিয়ে আপনারা কিন্তু প্যাকেজ ক্রয় করতে পারবেন। আর সেই প্যাকেজ থেকে আপনারা কিন্তু প্রতিদিন 8 টাকা করে 365 দিন অর্থাৎ এক বছর এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পারবেন উপরে কিন্তু একটা নাম্বার দিতে হবে আপনার, আর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ডটা নিচে দিতে হবে। আর রেফার কোডের জায়গায় আপনার কিছু করতে হবে না। তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমার ইতিমধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এখান থেকে আমি আর্নিংও করেছি। সো আগেও একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও থেকে অনেকগুলো রেফার আসছে। সো রেফার থেকেই মূলত আমার ইনকামটা। সো দেখতে পাচ্ছেন যে আমি আপনাকে দেখাবো এখন কত টাকা আমার আর্নিং হচ্ছে, ঠিক আছে। সো এখান থেকে আমি চলে যাবো এখান লগ ইনে। সো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন অ্যাকাউন্ট আছে, সো লগ ইন অ্যাকাউন্টে আমি চলে যাবো, যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। সো লগ ইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। সো লগ ইন করার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। সো এখানে একটা নোটিশ আছে, আপনারা কিন্তু নোটিশটা পড়ে নেবেন। এই জায়গায় একটা নোটিশ আছে, ঠিক আছে, নোটিশটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনার জন্য এখানে সুবিধা হবে। সো এখানে আমি যদি দেখাই, এখানে আমার ব্যালেন্স আছে কিন্তু এখান থেকে টোটাল ইনকাম 700 টাকা, অর্থাৎ কিন্তু এখান থেকে আমি ইতিমধ্যে 700 টাকা ইনকাম করে ফেলছি। এখানে যদি আপনি 100 টাকা ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন 100 টাকা করলে সেখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। সো আমার এখান থেকে রেফার অনেকগুলো রেফার হয়েছে, আর সেখান থেকে মূলত ফ্রি আর্নিং আছে, আর সেখান থেকে মূলত আমার 700 টাকা হয়েছে। সো 700 টাকা এখন আপনার সামনে আমি উইথড্র নিয়ে দেখাবো এবং দেখবো যে এই সাইটটা আসলে কতটুকু ট্রাস্টেড সাইট, ঠিক আছে। এই সাইট থেকে কি ফ্রি আর্নিং করা যায় কিনা সেটা আমরা দেখবো। সো এর জন্য আমরা এখান থেকে দেখবো উইথড্র একটা অপশান আছে, সে আমরা এই উইথড্র অপশান টাচ করে দেবো। সো দেখতে পাচ্ছেন এখানে উইথড্র একটা অপশান, সেখানে আমরা টাচ করে দেবো, ঠিক আছে। সো এখানে আমরা উইথড্রতে টাচ করে দিচ্ছি।
উইথড্রটি টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ওয়ান। সো এই যে দেখতে পাচ্ছেন এই অপশান, এখানে একটা টাচ করতে হবে, ঠিক আছে। এখানে সিলেক্ট ওয়ান, এখানে নগদ বা বিকাশ সিলেক্ট করতে হবে, এখানে টাচ করে তারপর এখানে উইথড্র অ্যামাউন্ট কত টাকা উইথড্র দিতে চান সেটা এখান থেকে টাচ করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে কনফার্ম উইথড্রতে টাচ করতে হবে। সো আমরা এখান থেকে সিলেক্ট ওয়ানে টাচ করলাম, এখান থেকে আমরা বিকাশে দিয়ে দেবো। সো বিকাশে দেওয়ার পরে এখান থেকে যে উইথড্র অ্যামাউন্ট, এখান থেকে আমরা উইথড্র অ্যামাউন্টটা দিয়ে দেবো, কত টাকা উইথড্র করতে চাই, ঠিক আছে। সো এখান থেকে আমরা দিয়ে দেবো 700 টাকা, যেহেতু আমাদের ব্যালেন্স আছে, সো আমরা 700 টাকা দিয়ে দেবো। 700 টাকা দেওয়ার পরে এখান থেকে কনফার্ম উইথড্র যেটা আছে সেখানে টাচ করার আগে নিচে কিছু লেখা আছে, সেই লেখাগুলো আপনারা একটু পড়ে নেবেন, পড়ে নিলে আপনার জন্য একটু সুবিধা হবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কনফার্ম উইথড্র টাচ করলাম। কনফার্ম উইথড্র টাচ করে দেওয়ার পরে মানে উত্তোলন নাম্বার, অর্থাৎ আপনি যে বিকাশে যদি আপনি উইথড্রটা নিতে চান তাহলে এখানে বিকাশ নাম্বার দিবেন, আর যদি নগদের মাধ্যমে উইথড্র নিতে চান তাহলে এখান থেকে নগদ নাম্বার দেবেন। সো এখানে দেখা যাচ্ছে ইন্টার উইথড্রয়াল ডিটেলস, অর্থাৎ এখানে উত্তোলন নাম্বার দেখাচ্ছে। সো এখান থেকে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো। তো আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কনফার্ম উইথড্রতে আমরা টাচ করবো। সো কনফার্ম উইথড্র টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি দেখাচ্ছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে রেজাল্টটা দেখাচ্ছে পেন্ডিং। সো কতক্ষণের মধ্যে আমরা এখান থেকে উইথড্রটা পাই সেটা একটু দেখবো, একটু ওয়েটিংয়ে থাকবো আমরা, দেখবো যে উইথড্রটা অ্যাপ্রুভ হয় কতক্ষণ পরে, আর আমরা এখান থেকে আমরা কতক্ষণ পরে আমরা এখন এই অ্যামাউন্টটা আমাদের এই অ্যাকাউন্টে আসে, অর্থাৎ আমরা পেমেন্টটা কতক্ষণ পরে পাই সেটা আপনাদেরকে দেখাবো, একদম লাইভ প্রুফ দেখাবো। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করেন। সো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু আমি আমার পেমেন্টটা পেয়ে গেছি বিকাশে। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ দেখাচ্ছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বিকাশ। সো এখানে you have receive টাকা 700 টাকা, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। সো এই টাকাটা কিন্তু আমি সরাসরি এখান থেকে পেমেন্ট পাইছি, ঠিক আছে। সো আমরা এখানে যেটা আছে এটা আমি একটু রিফ্রেশ করবো। রিফ্রেশ করলে এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের পেমেন্টটা কতটুকু টাস্টেড হয়েছে সেটা আমরা দেখতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে, ঠিক আছে। সো 29 সেকেন্ড আগে, ঠিক আছে, 29 সেকেন্ড আগে অ্যাপ্রুভ দেখাচ্ছে। সো অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে কিন্তু মূলত আমাদের পেমেন্ট আমরা পেয়ে গেছি। অ্যাপ্রুভ হয়েছে 29 সেকেন্ড আগে 700 টাকা, এবং 700 টাকা যে পাইছি সেই প্রুফটাও কিন্তু আমি আপনাকে দেখিয়েছি। সো মূলত এখান থেকে আপনারা এভাবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আর্নিং করতে পারবেন। সো কীভাবে আর্নিং করবেন, কীভাবে এই উইথড্র নেবেন সেই প্রসেসটা দেখাচ্ছি, এবং কীভাবে ডিপোজিট করবেন। আপনারা যদি এখানে চান ডিপোজিট করতেন তাহলে ডিপোজিট করে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। কীভাবে আর্নিং করবেন সেটা দেখাচ্ছি। তার জন্য আমরা এখান থেকে একটু হোমে চলে যাব। সো হোমে চলে আসছি। হোমে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু টোটাল ইনকামটা কিন্তু জিরো হয়ে গেছে। সেখানে 700 টাকা ছিল, সেখানে কিন্তু আমার ইনকামটা জিরো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইনকামটা কিন্তু একদম জিরো হয়ে গেছে, ঠিক আছে। এখানে রিচার্জ হচ্ছে টোটাল 50 টাকা। আচ্ছা, এখন আমরা এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে সবার আগে এখানে কিভাবে কাজ করতে হয় সেটা দেখতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন যে আপনি যে 50 টাকা দিয়ে আপনি এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে যে 50 টাকা পাবেন, সেই 50 টাকা দিয়ে এখান থেকে প্যাকেজ ক্রয় করতে হবে, অর্থাৎ প্ল্যান ক্রয় করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, প্ল্যান বলে একটি অপশন আছে, সেই প্ল্যানের উপর আমরা টাচ করে দেবো।
প্ল্যানের উপর টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইস 50 টাকা আছে, ঠিক আছে। প্রথম প্রাইসটা এটা হচ্ছে 50 টাকা, প্রথম যে প্ল্যানটা আছে, ঠিক আছে, এখান থেকে 50 টাকা আছে। সো এই 50 টাকা এটা যদি এখানে বাই করে দেন, এখানে টাচ করে আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনার যে ব্যালেন্সটা হবে, ঠিক আছে, আপনি যে ব্যালেন্সটা পাবেন, যে বোনাসটা পাবেন 50 টাকা, সেই 50 টাকা দিয়ে মূলত এখান থেকে আপনি এখান থেকে একটা প্ল্যান ক্রয় করতে পারবেন। এখানে বাই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে 50 টাকা সেটা কিন্তু এখান থেকে কেটে নেবে, কেটে নিয়ে কিন্তু সেই প্ল্যানটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। প্ল্যানটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন প্রতিদিন রাত 12টা 1 মিনিটে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে 8 টাকা যোগ হয়ে যাবে। একদম সম্পূর্ণ কাজ না করে ইনকাম, কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ কাজ না করে ইনকাম। এখান থেকে দেখবেন আপনি 8 টাকা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে, খুব সহজে 8 টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। প্রতিদিন রাত্রে 8 টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এভাবে মূলত যখন আপনি 10 দিন পার হয়ে যাবে, 10 দিন পার হয়ে যাওয়ার পরে দেখবেন আপনার অ্যাকাউন্টে 100 টাকা হয়ে যাবে। তারপরে আপনারা 100 টাকা এখান থেকে উঠে দিতে পারবেন। আর তাছাড়া আমার মতো আপনারা এখান থেকে রেফার করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। রেফার কমিশন কিন্তু এখান থেকে অনেক বেশি। এখন এখান থেকে যদি চান আপনি ডিপোজিট করে আর্নিং করতেন, তাহলে ডিপোজিট করে আর্নিং করতে পারবেন। এখান থেকে ডিপোজিট করে কীভাবে আর্নিং করবেন, এখানে তার জন্য দেখো নিচে আরও কিছু প্ল্যান আছে, নিচে যে প্ল্যান আছে সব প্রত্যেকটা প্ল্যান আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্ল্যান এখান থেকে দেখে নেবেন। 2 নম্বর যে প্ল্যানটা আছে সেটা হচ্ছে 950 টাকার প্ল্যান, ঠিক আছে। এখানে যদি আপনারা এখান থেকে 950 টাকা দিয়ে প্ল্যানটা বাই করেন তাহলে 365 দিন এখান থেকে আর্নিং করতে পারবেন এবং প্রতিদিন এখান থেকে 45 টাকা আর্নিং করতে পারবেন এবং এখান থেকে টোটাল 16,425 টাকা কিন্তু এখান থেকে আপনার আর্নিং করতে পারবেন। সো এটা গেল, এটা হচ্ছে প্রথম প্ল্যান, সরি প্রথমের পরে দ্বিতীয় প্ল্যান, তারপরে তৃতীয় প্ল্যান, চতুর্থ প্ল্যান, এখানে অনেকগুলো প্ল্যান আছে, সেই প্ল্যানগুলো দেখে আপনারা এখান থেকে পারচেস করবেন। সো আমি আপনাকে বলবো যে এখানে যদি আপনারা ডিপোজিট করেন, ডিপোজিট করার ক্ষেত্রে কিন্তু রিস্ক আপনাকে নিতে হবে। আমরা কিন্তু মূলত সাইট প্রমোশন করি, ঠিক আছে। একটা সাইট কীরকম, সাইট কি পেমেন্ট করে কিনা সেটা আপনাদের সাথে পরিচয় করি। নতুন একটা সাইট আসলে সেই সাইটটাকে আপনাদের সাথে, আপনারা দর্শক আছেন, দর্শকদের সাথে কিন্তু আমরা সাইটটাকে পরিচয় করে দিই যেন সাইটটা মার্কেট পায়, ঠিক আছে। সো এখানে মূলত যখন ডিপোজিট করবেন, ডিপোজিট করার পরে আপনার নিজ দায়িত্বে এখানে ডিপোজিট করতে হবে। যদি ডিপোজিট করার পরে কোনো সমস্যা হয় আপনার, তাহলে কিন্তু আমরা দায়ী থাকবো না। সো রিস্ক নিয়ে এখানে ডিপোজিট করতে হবে। আর যদি আপনি চান যে রিস্ক নেবেন না, তাহলে আপনারা এখান থেকে ফ্রি আর্নিং করতে পারেন, ঠিক আছে। সো ফ্রি আর্নিং করলে আপনারা বুঝতে পারবেন যে সাইটটা কি আপনাকে পেমেন্ট করবে নাকি করবে না। প্রথম একটা যদি আপনি ফ্রি আর্নিং করেন, আর্নিং করার পরে প্রথম যদি এখান থেকে উইথড্র নেন, উইথড্র নেওয়ার পর যদি দেখেন হ্যাঁ প্রথম উইথড্র হয়েছে, তাহলে আপনারা এখান থেকে প্ল্যান ক্রয় করতে পারেন। তাহলে আপনার বিশ্বাস হবে যে আপনার এই সাইটটা আপনাকে পেমেন্ট করবে কি করবে না। সো আমি যেহেতু প্রথম অবস্থায় পেমেন্ট পাইছি একদম ফ্রিতে, সো এখান থেকে আমি 950 টাকা দিয়ে একটা প্ল্যান ক্রয় করবো। প্ল্যান ক্রয় করে কিন্তু এখান থেকে আমরা আর্নিং করবো। সো কীভাবে প্ল্যান 950 টাকা দিয়ে ক্রয় করবো সেটা পরে ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখাবো। সো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, সো আর কিছু কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। যদি কোনো সমস্যা হয় এই সাইট সম্পর্কে, যদি কোনো সমস্যা হয় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বা ডিপোজিট করতে বা উইথড্র নিতে, ঠিক আছে, বা প্ল্যান ক্রয় করতে যদি কোনো সমস্যা হয়, তাহলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা নক দিবেন, ঠিক আছে। সেই গ্রুপে নক দিলে আপনাদেরকে মূলত আমাদের যে এই সাইটের যে অ্যাডমিন প্যানেল আছে, অ্যাডমিন থেকে যারা অ্যাডমিনে আছে তারা কিন্তু মূলত এই আপনার সেই সমস্যাটা কিন্তু এখান থেকে সমাধান করে দেবে। এই সাইটের কিন্তু নিজস্ব সাপোর্ট টিম আছে, তাদের কাছ থেকে কিন্তু আপনারা এখান থেকে বিভিন্ন সমস্যার সমাধান এখান থেকে নিতে পারবেন। সো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।